ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, এটি জুলাই মাসের মাসিক রাশিফলের ভিডিও, অর্থাৎ জুলাই মাসে মেষ রাশি এবং অপরদিকে বৃষ রাশির জাতক ও জাতিকার জীবনে কোন কোন ঘটনার সম্মুখীন হতে চলেছেন তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস এই ভিডিওতে আমি আপনাদেরকে দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি দুটি যে রাশিফল বলবো একের পর এক, মানে পরস্পর যে বলবো, সেটি কিন্তু সার্বিক, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। তাই যারা মনে করছেন আপনাদের নিজস্ব ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ করবেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আমি একে একে আপনাদের অর্থাৎ দুটি রাশিরই, অর্থাৎ মেষ রাশি এবং বৃষ রাশিরই স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, ভাগ্যের সাপোর্ট কেমন যাবে সে সম্পর্কে বলবো এবং ভিডিওর শেষে আমি আপনাদেরকে কিছু উপায় বলবো। দুটো রাশিরই কিন্তু পৃথক পৃথক উপায় বলবো, যেগুলো আপনাদেরকে কিন্তু ফলো করতে হবে। আর ফলো করলে কিন্তু যে সমস্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকাংশেই কাটবে। তো আমি প্রথমে মেষ রাশির সম্পর্কে বলবো, আর যারা বৃষ রাশির জাতক ও জাতিকারা রয়েছেন তারা ভিডিওটি একটু কেটে শুনুন, তাহলে বুঝতে পারবেন। আপনাদের হচ্ছে মেষ রাশি, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ তো মঙ্গল, বসে রয়েছে ফিফথ হাউসে, একা নেই, সাথে কেতুও রয়েছে। সেকেন্ড হাউসে রয়েছে শুক্র গ্রহ, আপনাদের থার্ড হাউসে রয়েছে রবি ও বৃহস্পতি গ্রহ একত্রে, আপনাদের ফোর্থ হাউসে রয়েছে বুধ গ্রহ, আপনাদের ইলেভেন্থ হাউসে রয়েছে রাহু এবং 12th হাউসে রয়েছে স্বয়ং শনিদেব। এ প্রসঙ্গে একটি কথা বলে রাখি, আপনাদের কিন্তু শনির সাড়ে সাতির ফার্স্ট ফেজ মানে প্রথম চরণ অলরেডি 29শে মার্চ 2025 থেকে স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, কি হবে আপনাদের জীবনে এই মাসে? আসুন আমি ছোট্ট করে একটা ধারণা দেব। ভিডিওটি খুব একটা বড় হবে না, কারণ এরপরে কিন্তু আমি বৃষ রাশি নিয়ে বলবো। যারা বৃষ রাশির জাতক ও জাতিকা রয়েছে তারা একটু ভিডিওটি স্কিপ করে শুনে নিন, আপনাদের প্রত্যেকেরই কিন্তু উপকারে আসবে। প্রথমে আসি হেলথ, মানে শরীর স্বাস্থ্য, কারণ কথা আছে স্বাস্থ্যই সম্পদ। দেখুন, স্বাস্থ্যের জায়গাটা যদি বলি, একদম ছাঁকা বাংলায় যদি বলি, 29 তারিখের পরবর্তী সময় কিন্তু সমস্যা আছে, কিন্তু 29 তারিখের আগে কিন্তু সেরকম কোনো সমস্যা নেই। উল্টো আপনাদের গুরুজনদের হেলথের জায়গাটাও কিন্তু ভালো যেতে চলেছে। অর্থাৎ এই মাসে 29 তারিখ, জুলাই 29 তারিখ পর্যন্ত ভালো, কিন্তু 29 তারিখের পরবর্তী সময় সমস্যা আসবে। তা বলে যে আমি ভালো বললাম বলে আপনারা যা ইচ্ছা তাই খাবেন তা নয়, কিন্তু গরমকাল পড়েছে, একটু ডাবের জল খান, কোল্ড ড্রিঙ্কসকে অ্যাভয়েড করুন এবং যতটা পারবেন বাড়ির খাবার খাওয়ার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনাদেরই মঙ্গল। আসি এরপরে এডুকেশন, মানে পড়াশোনা কেমন যেতে চলেছে। দেখুন, এডুকেশনের জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো আমি দেখতে পাচ্ছি, মানে আপনাদের এডুকেশন লেভেলটা বিশেষ করে হায়ার লেভেল যথেষ্ট ভালো। এবং এই মাসে আপনারা কোনো ফর্ম ফিল আপ করতে পারেন, কোনো কম্পিটিটিভ এক্সামে বসতে পারেন, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এবং পাশাপাশি আরেকটি কথা আমি বলে দিই, আপনারা যারা বিদেশে পড়ার জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই বেনিফিট পেতে চলেছেন ডেফিনেটলি। আসি প্রেম জীবন। প্রেম জীবনের যদি কথা বলি, আপনি যার সঙ্গে সম্পর্কে রয়েছেন তার মধ্যে রাগ, জেদ, একগুঁয়ে স্বভাব থাকবে, আপনাদেরকে একটু কন্ট্রোল করতে হবে। আপনারাও যদি ওই সঙ্গে তাল মিলিয়ে দেন তাহলে কিন্তু অসুবিধা আছে। তাই লাভ রিলেশনকে একটু সফটভাবে, একটু কোমল হাতে কিন্তু ধরতে হবে এই মাসে অন্তত। ভাগ্যের সাপোর্টে যদি কথা বলি, দেখুন আপনাদের শনির সাড়ে সাতি চলছে, ফার্স্ট ফেজ, হালকা হালকা আপনারা আঁচ পাচ্ছেন। যারা আঁচ পাচ্ছেন শনির সাড়ে সাতি, ইমিডিয়েট যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে এখনই পরামর্শ করে প্রতিকার প্রতিবিধান নিয়ে নিন, কারণ শনি ধীরে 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 মানুষকে কিন্তু সমস্যায় ফেলে, রাতারাতি ফেলে না। তো সময় এখনও আছে, যারা যোগাযোগ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। ভাগ্যের সাপোর্টের জায়গাটা রয়েছে, তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ভাগ্য বিড়ম্বনাও কিন্তু আমি দেখতে পাচ্ছি, মানে কোনো কাজে গেলেন হলো না কাজটা, এবং কিছু কিছু সময় আপনারা ডিপ্রেস হয়ে যেতে পারেন এই মাসে অন্তত। তো এই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আসি এরপরে সন্তানের জায়গা। দেখুন, সন্তানের জায়গাটা যদি বলি, যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ভালো, কিন্তু যাদের সন্তান রয়েছে তাদের হিডেন কোনো রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোনো গুপ্ত রোগ যেটা চিকিৎসা বিজ্ঞানে ধরা পড়ছে না। একটু কেয়ারফুল থাকবেন সন্তানকে নিয়ে, এবং যা রোদ পড়েছে বাইরে বেশি ঘোরাঘুরি করাবেন না, একটু মানে আপনাদেরকে একটু বুঝে সুঝে মোদ্দা কথা চলতে হবে। আসি এরপরে দাম্পত্য জীবন এবং বিবাহ। দেখুন, একটা কথা বলি, আপনারা ডায়েরিতে নোট করে নিন, 26 তারিখ পর্যন্ত, 26 তারিখ, 26শে জুলাই আপনাদের দাম্পত্য জীবনে যে সমস্যা ছিল সেটা অনেকটাই কাটবে, কিন্তু 26 তারিখের পরবর্তী সময় কিন্তু আসবে। এবং যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তারা 26 তারিখের মধ্যেই বিবাহের জন্য প্রচেষ্টা করুন। যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু বিবাহের জন্য প্রচেষ্টা করতে পারেন। এই মাসে চাকুরি প্রাপ্তির কথা যদি বলি, 6 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত, 6 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত আপনারা চাকুরি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ব্যবসা ক্ষেত্রে যদি কথা বলি, ব্যবসা ক্ষেত্রেরও যদি কথা বলি, সেটাও কিন্তু যথেষ্টই ভালো দেখতে পাচ্ছি। তবে কিছু কিছু অর্থ কিন্তু আপনাদের আটকে যেতে পারে, একটু কেয়ারফুল থাকবেন, যতটা পারবেন নগদে বিক্রি বাট্টা করুন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বেটার। এবং এই মাসে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা একটু কেয়ারফুল থাকবেন, পার্টনার কিন্তু ধোকাবাজি করতে পারে, প্রতারণা করতে পারে। তবে হ্যাঁ, এই মাসে আপনারা দূরযাত্রা বা দূর ভ্রমণে যেতে চলেছেন এবং এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে হতে চলেছে। ইয়েস, এই মাসে আপনারা প্রতিকার হিসাবে কি করবেন ভালো করে শুনুন। প্রতিকার হিসাবে এই মাসে আপনারা প্রতি মঙ্গলবার দিন, ভালো করে শুনুন, মঙ্গলবার দিন হনুমান চালিসা পাঠ করুন, না হলে হনুমান মন্দিরে যান, যথেষ্টই বেনিফিট পাবেন। এবং মেটে কালার সিঁদুর এবং লাড্ডু প্রদান করুন। তো এ গেল মেষ রাশি। এবার আসি বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকার জীবনে এই জুলাই মাস কেমন যেতে চলেছে আসুন সবিস্তারে আমি জানাচ্ছি। আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে আসুন জেনে নেওয়া যাক। প্রথমে আমি আপনাদেরকে গ্রহের গোচরটা বলে দিই এবং তারপর আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে তারই একটা ছোট্ট ঝলক বলবো। এবং একটি কথা আমি বলে রাখি, আপনাদের না শনি সাড়ে সাতি রয়েছে, না ঢাইয়া রয়েছে, কোনো কিছুই নেই, সে বিষয়ে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। তো আপনাদের হচ্ছে বৃষ রাশি, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ তো জানেন শুক্র, যে বসে রয়েছে ফার্স্ট হাউসে, সেকেন্ড হাউসে বসে রয়েছে বৃহস্পতি ও রবি একত্রে, থার্ড হাউসে বসে রয়েছে বুধ গ্রহ, ফোর্থ হাউসে রয়েছে মঙ্গল ও কেতু একত্রে, আপনাদের 10th হাউসে রয়েছে রাহু এবং 11th হাউসে রয়েছে স্বয়ং শনিদেব। আসুন এই গোচরের নিরিখে আপনাদের জেনে নেওয়া যাক, অর্থাৎ বৃষরাশির জাতক ও জাতিকাদের জুলাই মাস কেমন যেতে পারে। প্রথমে আসি আপনাদের শরীর স্বাস্থ্য। দেখুন, আপনাদের রাশির লর্ড মানে শুক্র ফার্স্ট হাউসেই বসে রয়েছে, শনির স্থিতিও ভালো রয়েছে। তো আমি ডেফিনেটলি একটা কথা বলতে পারি, স্বাস্থ্য নিয়ে সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। উল্টো যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন সেই জায়গা থেকে কিন্তু ওভারকাম করতে চলেছেন, সেটা কিন্তু আবার ভালো। পাশাপাশি গুরুজনদের হেলথের জায়গাটাও কিন্তু আপনাদের ভালো যেতে চলেছে। আসি এরপর এডুকেশন। দেখুন, এডুকেশনের জায়গাটা যদি বলি, খুব একটা বেটার আপনারা কিন্তু পাবেন না, বরঞ্চ এর পরের মাসে কিন্তু পাবেন। কারণ এই মাসে গ্রহের যেরকম গোচর, আপনারা কিন্তু একটু অলসতার মধ্যে দিন কাটাবেন, মানে আজ করছি কাল, কাল করছি পরশু, এবং পড়তে যাওয়ার ইচ্ছে, পড়তে বসার ইচ্ছে, এইগুলো কিন্তু অনেকটা কম থাকবে। এই মাসে যদি কোনো ফর্ম ফিল আপ বা অ্যাডমিশন থাকে, করতে পারেন কি, বাট এর নেক্সট মান্থ আপনাদের জন্য এই মাসের থেকেও এডুকেশনের জায়গাটা যথেষ্টই বেটার রয়েছে। আসি এরপর প্রেম জীবন। প্রেমের জায়গাটা যদি বলি, আপনাদের দীর্ঘদিনের কোনো ঝামেলা, প্রেমের বিবাদ, সেটা কিন্তু এই মাসে মিটতে চলেছে। কারণ আপনাদের রাশির অধিপতি গ্রহ শুক্র ফার্স্ট হাউসে বসে রয়েছে। আপনারা নিজেরা কিন্তু অনুশোচনা করবেন, বুঝবেন যে না, আমি এই কাজটা করেছি, ভুল করেছি, এই জায়গাটা কিন্তু রয়েছে। এবং একাধিক প্রেমে আপনারা কিন্তু জড়িয়ে পড়তে পারেন, একটু কেয়ারফুল থাকবেন। এছাড়াও যারা প্রেমকে বিবাহে রূপদান দিব ভাবছেন তারাও কিন্তু দিতে পারেন। এর পাশাপাশি যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ, সন্তান প্রাপ্তির জায়গাটাও রয়েছে এবং সন্তানের হেলথ বা এডুকেশনের জায়গাটাও ভালো রয়েছে এবং সন্তানের কৃতিত্বে আপনাদের মন কিন্তু খুশি হওয়ার সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। আসি এরপরে দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনে যদি কথা বলি, অতীব মাত্রায় শুভ। আপনাদের দাম্পত্য জীবনে যে সমস্যা চলছিল সেই জায়গাটা কিন্তু কাটার সম্ভাবনা রয়েছে। এবং সবচেয়ে বড় কথা, আপনারা কিন্তু কোথাও ঘুরতে যেতে পারেন, ট্যুরে যেতে পারেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ভাগ্যের সাপোর্টে যদি কথা বলি, 80 to 85% ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকেও কিন্তু রিলিফ পেতে চলেছেন ডেফিনেটলি। সেই জায়গাটা ভালো রয়েছে। আকস্মিক অর্থপ্রাপ্তি, ইয়েস, সেই জায়গাটাও রয়েছে। তবে দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে। মানসিক টেনশন কিন্তু কিছু কিছু সময় আপনাদের হওয়ার সম্ভাবনা রয়েছে। রাগ জেদ কিন্তু বৃদ্ধি পেতে পারে। রাগের বশে বা জেদের বশে কোনো রকম কিন্তু ডিসিশন নেবেন না, সেখান থেকে কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে। এই মাসে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো প্রপার্টিতে রিল করতে পারেন, সেই জায়গাটা কিন্তু রয়েছে। এবং দীর্ঘদিনের কোনো পুরনো বকেয়া অর্থ কিন্তু ফেরত পাওয়ার সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। এই মাসে চাকুরি ক্ষেত্রে যদি কথা বলি, চাকুরি ক্ষেত্রে জায়গাটা যথেষ্ট ভালো। তবে 6 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত বেশি বেটার ফল পাবেন। এবং ব্যবসা ক্ষেত্রে যদি কথা বলি, ব্যবসা ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো। তবে শুধু খেয়াল রাখবেন, যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা একটু চোখ কান খুলে রাখবেন, একদম চোখ বন্ধ করে রাখবেন না, একটু চোখ কান খুলে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট বেনিফিট পাবেন। এই মাসে আপনার মনের স্বাদ, মনের বাসনা অনেকাংশে মিটিয়ে ফেলতে চলেছেন ডেফিনেটলি, সেই জায়গাটাও রয়েছে। এবং গৃহক্রয়, বাহন ক্রয় এই সম্ভাবনা, বা গৃহে কোনো হাইলাইটেড প্রোডাক্ট ক্রয় করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, অর্থাৎ বৃষ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে। এই মাসে প্রতিকার হিসেবে কি করবেন? হ্যাঁ, প্রতিকার হিসাবে এই মাসে আপনারা মহাদেবের উপাসনা করুন, ডেফিনেটলি আপনারা কিন্তু শুভ ফল পাবেন। তো ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।